নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে আছে তিনটে রান্না, আপনাদের সবই দেখিয়ে দেব। এই যে আজকে দেশি ট্যাংরা নিয়েছি, একদম দেশি ট্যাংরা। এই ট্যাংরা দিয়ে কাঁচকলার তরকারি আছে, মাছের ঝোল আছে, লতি নিয়েছি, লতি ভাজি করব। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন কাটাকাটি করে নেব। এই দুই পাশের কাটা আর এই মাঝখানের কাটা, পিঠের কাটা, এই কাটাগুলো কেটে নেব। এইভাবে কেটে নেব। এইভাবে সব মাছ কেটে নেব। এই মাছগুলো তো সব কাটা হয়ে গেল, এবার এই মাছগুলো কেটে নেব। এইভাবে এই মাছ দুটোও কেটে নেব। বন্ধুরা, দুই ধরনের মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে লবণ হলুদ মাখাবো। এই ট্যাংরা কিন্তু একদম দেশি ট্যাংরা, নদীর ট্যাংরা। এদের কাঁচকলা দিয়ে তরকারি খেতে খুবই ভালো লাগবে। লবণ, হলুদ, লবণ হলুদ তো মাখিয়ে নিয়েছি কড়াই মাছে। এবার কড়াইতে সর্ষের তেল দেবো।
তেল ভালো ভালো করে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছ ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাকুক কড়াইতে, এদিকে মশলা করে নেব। জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুন একসঙ্গে সব বেটে নেব। জল, এর ভিতরেই কটা কাঁচা লঙ্কা দেব। মাছ খুব কড়া করে ভাজিনি, একটু হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এবার এই ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নেব। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। সর্ষে পোস্ত একসঙ্গে বেটে নেব। জল, এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই মাছের তেলেই ফোড়ন করে নেব। তেল, তেজপাতা, গোটা জিরে ফোড়ন করে নিয়েছি, পেঁয়াজ কুচি, সর্ষে পোস্ত খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই যে বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম। সর্ষে পোস্ত একটু জল দিয়ে গুলে দেবো। সর্ষে পোস্ত, লবণ, হলুদ গুঁড়ো, মশলা তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। একটু ভালো করে জাল দিয়ে নেব। ঝোল তো খুব ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দেব। ভেজে রাখা মাছ আর একটু জাল দিয়ে নেব। কেটে নেব। আমাদের গাছের একদম টাটকা কাঁচকলা। কাঁচকলা আর আলু তো কেটে নিয়েছি তরকারির জন্য। এবার একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে কলাটা ভালো করে ধুয়ে নেব, এই কষটা বেরিয়ে যাবে। জল এইভাবে ভালো করে ধুয়ে নেব। মাছের ঝোল রান্না তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল, কেটে ধুয়ে রাখা কাঁচকলা দিয়ে দেবো।
লবণ, হলুদ গুঁড়ো। কাঁচকলাটা একটু ভেজে নেব। কাঁচকলার জন্য মশলা করে নেব। গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল, কাঁচকলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল, এবার একটু জাল দিয়ে নেব। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। তরকারি ঢেলে সম্বর করে নেব। কাঁচকলার তরকারির জন্য ফোড়ন করে নেব। তেল, ফোড়নে তেজপাতা, গোটা জিরে, যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। নদীর ট্যাংরা মাছ, শক্ত মাছ, তাই ফোড়নে মাছ দিয়ে দেবো। তরকারি ঢেলে দেবো। আর একটু জাল দিয়ে নেব। কলার তরকারি তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কচুরলতি ভালো করে বেছে ধুয়ে নিয়ে এসেছি। কচুরলতির জন্য একটা মশলা ভেজে নেব। কড়াইতে তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। খুব কড়া করে ভাজিনি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার শিলে নামিয়ে নেব। কড়াইতে তেল, ফোড়নে গোটা জিরে অল্প করে কেটে ধুয়ে রাখা লতি, কচুর লতি দিয়ে দেবো। স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার একটু ঢেকে দেবো। মশলাটা ভেজে নিয়েছি, বেটে নেব। যে মশলাটা ভেজে নিয়েছিলাম, বেটে নিয়েছি, এবার নামিয়ে নেব। লতির ঢাকনা তুলে নেড়ে দেবো। এবার আস্তে আস্তে জাল দিয়ে ভাজবো, ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, বাটা মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে কচুর লতি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, তিনটে রান্নারই তো রেসিপি দেখলেন। পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের বাঙালির ঘরে কিন্তু এই রান্নাগুলো ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাতে। তবে এই লতিটা আপনারা ভাত দিয়ে মেখে খাবেন। আজকে এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।